নমস্কার বন্ধুরা, Suparna Kitchen-এ আপনাদের স্বাগত জানাই। আজকের আমি আপনাদের সাথে শেয়ার করছি অরেঞ্জ কেক বা কমলা লেবুর কেক। কমলা লেবুর গন্ধে ভরা স্পঞ্জি নরম কমলা লেবুর কেকের রেসিপি। এখন বাজারে প্রচুর পরিমাণে কমলা লেবু পাওয়া যাচ্ছে, আর এই শীতকালে কমলা লেবু অরেঞ্জ কেক অসাধারণ খেতে লাগে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যেসব বন্ধুরা আমার চ্যানেলকে কোনো সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ রইল আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবার। এখানে সবার প্রথমে আমি ফ্রেশ দুটি কমলা লেবু নিয়েছি। কমলা লেবু দুটি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কমলা লেবু থেকে খোসা আমি ছাড়িয়ে নিয়ে কমলা লেবুর কোয়াগুলি বের করে নিয়েছি। এবার একটা মিক্সার জারে আমি এইটি গ্রেট করে নেব। ভালো করে গ্রেট করে নিয়েছি। এবার এই অরেঞ্জ জুসটা আমি একটা ছাঁকুনি দিয়ে ছেঁকে নেব। কমলা লেবুর জুস বা অরেঞ্জ জুসটা আমি ভালো করে একটা ছাঁকুনি দিয়ে ছেঁকে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, দুটো কমলা লেবু দিয়ে এক বাটি আমার অরেঞ্জ জুস হয়েছে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এটা আমি এক সাইডে রেখে দিলাম। একটা মিক্সিং ডালের মধ্যে আমি একটা ডিম নিয়েছি। ডিমের আমি সাদা অংশটা নেব, কুসুমটা নেব না। এখানে আপনারা চাইলে দুটো ডিম দিতে পারেন। এইভাবে আমি সাদা অংশটা নিয়ে নিয়েছি। নিয়ে এই ডিমটাও আমি মিক্সারে গ্রেট করে নেব। দেখুন বন্ধুরা, ডিমটা একটা ক্রিমের মতো হয়ে যাবে। এরকম ক্রিমের মতো ধবধবে একটা ব্যাটার তৈরি হবে। এই কাপ মেপে সমস্ত উপকরণ দেব। এই কাপ মেপে আমি এখানে 2.5 কাপ গুঁড়ো করে চিনি দিয়েছি। এখানে চিনিটা আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছিলাম। দেখুন বন্ধুরা, এখানে 2.5 কাপ চিনি দিয়েছি। ওই কাপে হাফ কাপ রিফাইন অয়েল তেল দিয়েছি। দিয়ে এটা আবার মিক্সারে ভালো করে গ্রেট করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এরকম একটা ক্রিমের মতো বেটার তৈরি হবে। মিক্সার জাল থেকে আমি একটা গামলির মধ্যে ঢেলে নিলাম। এবার যে মিক্সার জালের মধ্যে চিনির শিরাটা লেগে আছে আমি একটু অরেঞ্জ জুস দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। দিয়ে ব্যাটারের মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি ফাটিয়ে নিয়েছি। এটা ভালো করে ফাটিয়ে নিতে হবে। যে কাপে 2.5 কাপ আমি চিনি নিয়েছি সেই কাপে 3 কাপ আমি ময়দা নেব। দেখুন বন্ধুরা, ওই কাপে 3 কাপ আমি ময়দা নিয়েছি।
যে ডিমের হলুদ অংশটা ছিল ওটা দিয়ে দিয়েছি। 1 টেবিল চামচ দিয়েছি বেকিং পাউডার, হাফ টেবিল চামচ দিয়েছি বেকিং সোডা। এবারে কমলা লেবুর জুস বা অরেঞ্জ জুসটা অল্প অল্প দিয়ে বেটারটা তৈরি করতে হবে। প্রথমে সবটা দেবেন না, আমার আবার একটু লেগেছে, এইভাবে অল্প অল্প দিয়ে একটা ব্যাটার তৈরি করব। আর যখন ব্যাটারটা তৈরি করবেন হাতটা একরকমভাবে ঘোরানোর চেষ্টা করবেন। আমার অরেঞ্জ জুসটা পুরোটাই লেগে গেছিলো। দিয়ে ভালো করে ফেটাতে হবে। কেকের ব্যাটার যত ফেটাবেন কেকটা ততই সুন্দর ফোলে। আর দেখুন বন্ধুরা, ব্যাটারটা কীরকমই হয়েছে, এরকমই হবে, কোনো কেটে কেটে পড়বে না। ব্যাটারের মধ্যে আমি এক ফোঁটা অরেঞ্জ ফুড কালার দিলাম। এই ফুড কালারটা আপনারা বাদ দিতে পারেন। দিয়ে ভালো করে আবার ফাটিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, ব্যাটারটা কেমন তৈরি হয়েছে আপনারা দেখে নিন। এইভাবে পুরো ব্যাটারটা তৈরি করতে হবে। এবারে দিলাম 2 টেবিল চামচের মতো ভ্যানিলা এসেন্স। দিয়ে ভালো করে ফাটিয়ে নিলাম। কেকের ব্যাটার যত ফাটাবেন কেকটা ততটা স্পঞ্জি হবে, ফুলবে আর নরমও হবে। আর দেখে নিন বন্ধুরা, ব্যাটারটা কেমন হয়ে গেছে। এইরকমইভাবে ব্যাটারটা তৈরি করতে হবে। আর এটা আমি একটা খাতা থেকে পেজটা কেটে নিয়েছি। এই যে গামড়ি দেখছেন, এই গামড়ি বসিয়ে আমি গোল করে কেটে নিয়েছি। আর এর মধ্যে ব্রাশ করে আমি তেল দিয়ে দিলাম। ভালো করে ব্রাশ করে তেল দিয়ে দিতে হবে। আর যে আমি খাতা থেকে পেজটা কেটেছিলাম ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি। গামলিতে বসিয়ে আবার ওপর থেকে ওটা ব্রাশ করে দিলাম। এইভাবে তেল মাখিয়ে দিতে হবে। এবার যে ব্যাটারটা তৈরি করেছিলাম আমি একরকমভাবে সমস্ত ব্যাটার গামলির মধ্যেও ঢেলে দেব। আমার এই ভিডিও আপনারা পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সমস্ত ব্যাটার আমি ঢেলে দিয়েছি আর একটু ছাঁকিয়ে নিব যাতে কোনো ভিতরে বাষ্প না থাকে। এই কেকটা আমি বানাবো উনানে বা চুলাতে। এই বালিটা আমি ভালো করে 10 মিনিট গরম করে নিয়েছি। আর যখন গরম হয়ে গেছে আমি স্ট্যান্ড বসিয়ে কেকের ব্যাটারটা বসিয়ে দিয়েছি। দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটা লবণের উপরেও বসাতে পারেন। আমি 10 মিনিট পরে ঢাকনাটা খুলে কিছুটা টুটি ফুটি দিলাম। টুটি ফুটিটা দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। দিয়ে আমি এই কেকটা আমার হতে 50 মিনিট সময় লেগেছে। আর দেখুন বন্ধুরা, আমি একটা কাঠি দিয়ে আপনাদের দেখাচ্ছি। গায়ে কাঠির গায়ে একটুও লেগে নেই, তার মানে আমার কেকটা পারফেক্ট তৈরি হয়ে গেছে। দেখুন, অরেঞ্জ কেক বা কমলালেবুর কেক এখানে তৈরি হয়ে গেছে। আর কতটা নরম আর ফুলেছে আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি একটা ছুরি দিয়ে চার সাইড একটু কেটে নেব। নিলে উল্টে একটু হাত দিয়ে চাপালে কেকটা নিচে পড়ে যাবে। যে আমি খাতার কাগজটা দিয়েছিলাম, আমি খাতার কাগজটা তুলে নেব।
দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা কালার এসছে। আপনারা এইভাবে অরেঞ্জ কেক বা কমলা লেবুর কেক বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। আর দেখুন কতটা ফুলেছে। আপনারা কেটে দেখাচ্ছি, কাটছি, আপনারা বুঝতেই পারছেন কতটা নরম আর স্পঞ্জি হয়েছে। এই অরেঞ্জ কেক বা কমলা লেবুর কেক আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যেসব বন্ধুরা নতুন দেখছেন, আমার চ্যানেলটাকে কোনো সাবস্ক্রাইব করেনি, তাদের অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়া আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। আজ এই পর্যন্ত, আবার অন্য কোনো দিন অন্য রেসিপি নিয়ে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।